সবাইকে স্বাগতম আমাদের আজকের আলোচনায়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের চলছে বড় ধরনের পরিবর্তনের আভাস। শোনা যাচ্ছে উপদেষ্টা পরিষদের রদবদল আসছে, বিদায় জানানো হতে পারে কয়েকজন উপদেষ্টাকে, আবার যুক্ত হবে নতুন কিছু মুখ। তাহলে কি হতে যাচ্ছে, কারা থাকছেন আর কারা বাদ পড়ছেন, এবং কেন নির্বাচন সামনে রেখে সরকারে এমন উদ্যোগ নিতে যাচ্ছে? আজ আমরা এই বিষয়ে বিশদ আলোচনা করব। দায়িত্বের সূত্র জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের একাধিক পরিবর্তনের প্রস্তুতি চলছে। ছাত্র প্রতিনিধি দুইজন সহ কয়েকজন উপদেষ্টাকে বিদায় জানানো হতে পারে। একই সাথেই নতুন কিছু মুখ যুক্ত হবে পরিষদে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আগামী মাসের মধ্যেই শুরু হবে এই রদবদলের প্রক্রিয়া। সরকারের মূল লক্ষ্য তিনটি: নির্বাচনের আগে মন্ত্রণালয়গুলোর কাজের গতি বাড়ানো, বিতর্কিত উপদেষ্টাদের ইমেজ রক্ষা করা, কাজের চাপ সঠিক বন্টন করা। কারণ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর এই নির্বাচনকে সামনে রেখেই অন্তর্বর্তী সরকার নিজেদের কার্যক্রম আরও গুছিয়ে নিতে চাইছেন। বর্তমান মোট বাইশ জন উপদেষ্টা হাতে রেখেছেন একচল্লিশটি মন্ত্রণালয়। এর মধ্যে মোহাম্মদ ফজল কবির খান, শেখ বাশির উদ্দিন, সালমা সেন তিনটি করে মন্ত্রণালয়, আরও দশজন উপদেষ্টা সামলাচ্ছেন দুটি করে মন্ত্রণালয়। সবচেয়ে বেশি দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি একাই সামলাচ্ছেন মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা ও সশস্ত্র বাহিনী, জনপ্রশাসন, ডাক ও টেলিযোগাযোগ, মোট পাঁচটি গুরুত্বপূর্ণ দপ্তর তার অধীনে রয়েছে। উপদেষ্টা পদমর্যাদার পাশাপাশি আছেন বিশেষ সহকারী, বিশেষ দূত। বর্তমানে এই সংখ্যা তিনজন, তবে এটি আরও বাড়বে বলে আভাস পাওয়া গেছে। এছাড়া প্রতিমন্ত্রী পদমর্যাদার ছয় বিশেষ সহকারী এবং একজন সিনিয়র সচিব পদমর্যাদা কর্মকর্তার দপ্তরে রদবদলের সম্ভাবনা রয়েছে। সূত্র বলছে, বড় মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা কয়েকজন উপদেষ্টা ও বিশেষ সহকারীকে সরিয়ে দেওয়া হতে পারে। অন্যদিকে অপেক্ষাকৃত ছোট দপ্তরে থাকা কিছু উপদেষ্টাকে দেয়া হবে বড় মন্ত্রণালয়ের দায়িত্ব।
অর্থাৎ মন্ত্রিসভার ভেতরে ভারসাম্য আনার চেষ্টা চলছে। সব মিলিয়ে আসতে পারে একাধিক চমক, কিছু নতুন মুখ যোগ হতে পারে সরকারের ভিতর থেকে, আবার সরকারের বাইরে কয়েকজনকেও আনা হতে পারে গুরুত্বপূর্ণ দায়িত্বে। নির্বাচনে মাত্র কয়েক মাসের বাকি। এই অবস্থায় অন্তর্বর্তী সরকার চাইছে নিজেদের ক্লিন ইমেজ ধরে রাখতে, কারণ জনগণ চাইছে নিরপেক্ষ নির্বাচন। আর এর জন্য সরকারের ভেতর সচ্ছলতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রদবদল সবসময় একটি বড় বার্তা বহন করে। অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপ কি শুধু কাজের গতি বাড়ানোর জন্য, নাকি এর পেছনে আরও গভীর কোনো রাজনৈতিক কৌশল আছে? কারা বিদায় নেবেন আর কারা আসবেন, এটাই এখন সবচেয়ে বড় কৌতূহল। আপনারা কি মনে করেন, এই রদবদলে কি নির্বাচন আগের সরকারের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে, নাকি উল্টো বিতর্ক তৈরি করবে? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।